জানাই সব খুব খুব ভালো আছো। আমি আমাদের ঘর ভেঙে গেছে গো, আর এখন আমাদের বাবুর প্রচুর শরীর খারাপ, তাই ভালো না। তো তোমরা সবাই কে কোথায় আছো জয়েন হয়ে যাও ঝটপট, তোমাদের সাথে গল্প করব বলে অনেকদিন পর এলাম। একটু আগে এসেছিলাম, বাবু উঠে গেছিলো, তারপর বাবুর কাছে চলে গেছিলাম বলে আর কথা বলা হলো না। হাই হ্যালো, লাইক করো। আমি রিকোয়েস্ট করছি, তুমি একটা লাইক করো। আবার না বাবু উঠে যায়। S U L like কি দিয়ে লাইক ফুলটা অনেক কি লিখছো বুঝতে পারছি না কি লিখছো। তোমার তোমার লং হেয়ার দেখাও। My long hair like করো, সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটা করে লাইক করো। যারা যারা লাইভে জয়েন হচ্ছ তাদের সবার কাছে রিকোয়েস্ট করছি লাইক করো। হে বৌদি হ্যালো, জয় জগন্নাথ।
বাংলায় কমেন্ট করো প্লিজ, আমি ইংরেজি জানি না। তোমার লং হেয়ার পেছনে করো না। পেছনে করব এখন আমার কাছে তো স্ট্যান্ড নেই, তাই দেখা যাবে না। আর আমার কাছে এখন আশেপাশে কেউ নেই, তাই দেখাতে পারবো না। তোমাদের দাদাভাই বাড়ি চলে গেছে। দাদাভাই যদি বাড়ি থাকতো তাহলে, মানে আমার বাবার বাড়িতে থাকতো তাহলে অবশ্যই আমি দেখাতে পারতাম। হাঁটুর একটু ওপরে আছে, হাঁটুর নিচ পৌঁছায়নি, হাঁটুর কাছ পৌঁছায়নি। সবাই কমেন্ট করছো কিন্তু কেউ লাইক করছো না। লাইক না করলে কি ভাল লাগে বলো? লাইক করতে তো কোনো টাকা লাগে না বলো? একটা লাইক করলে কি ক্ষতি হয়ে যাবে তোমাদের? আর যারা যারা বলো যে তোমার সাথে যোগাযোগ করতে চাই, তোমার ফেসবুক আইডির লিঙ্কটা দাও, তাদেরকে বলছি আমার ইউটিউব চ্যানেলের নিচে দেখবে দুটো লিঙ্ক দেওয়া আছে, আমার আরেকটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক আর আমার ফেসবুক আইডির লিঙ্কও দেওয়া আছে। চুলটা দুই সাইড করো না গো, চুলে তেল দেওয়া আছে। তো সবাইকে বলছি, যারা যারা আমার ফেসবুক আইডি খুঁজছিলে তাদেরকে বলছি আমার ইউটিউব চ্যানেলের নিচে দেখো বায়োতে দেওয়া আছে লিঙ্কটা, আমার আরেকটা ইউটিউব চ্যানেলের আর আমার ফেসবুক আইডির লিঙ্কটা দেওয়া আছে। তো ওইখান থেকে আমার ফেসবুক আইডিকে যেতে পারো, সবাই ঘুরে এসো একবার দেখে করে।
আমার ফেসবুক আইডির লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। আর কেউ কেউ চাইলে আমার সাথে সুপার চ্যাট করতে পারো। तुम्हारा कैसा है? मेरा लड़का को बुखार हुआ है, उसलिए मैं मेरा मायके चला। मेरे को हिंदी नहीं आता है। मेरे मायके आया हूँ। मेरा लड़का का तबीयत ठीक हो जाएगा तो मैं मेरा ससुरा घर चल जाएगा। আমার আমি হিন্দি জানি না, তো আমার এইরকম হিন্দি একবারে বাজে হিন্দি। আমি জানি না, একটু একটু জানি, মানে বুঝতে পারি, বলতে পারি না। শেখার চেষ্টা করি, কেউ শিখিয়ে দেয় না। তোমাদের দাদাভাই জানে, তো ও বলবে আমার এখন সময় নেই, রাতে ঘুমিয়ে পড়ে। কেমন আছেন? মনে বড় কষ্ট। রাজ কেমন আছেন? ভালো না গো, আমাদের ঘর ভেঙে গেছে। দেখো ভিডিও দিয়েছি, ঘর ভেঙে গেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নয়াগ্রাম থানার মধ্যে পড়ে। আর কেউ কেউ যদি আমার সাথে ফেস আমার ফেসবুক আইডি অনেকেই খুঁজেছে কিন্তু পাইনি, তো আমার চ্যানেলের নিচে দেখো লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলটার নিচে, এখন পেয়ে যাবে, আর কষ্ট করে খুঁজতে হবে না। রাজ কোথায় গেলে? তোমার বাড়ি কোথায় রাজ? তুমি কেমন আছো?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। তোমার বাড়ি কোথায় রাজ? S A S. ভালো আছি। আমার বাড়ি খালি সুন্দরবন। অত দূর থেকে আমার লাইভ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে। কষ্ট আমার জীবন সঙ্গী, দুঃখ আমার প্রাণ, তাই তো তোমার লাইফ লাইফে আমি করে দিলাম না করে দিয়ে গেলাম subscribe, like done. Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রাত জাগা পাখি মতো জেগে আছি আমি, সত্যি করে বলো কেমন আছো তুমি? বাহ, খুব সুন্দর লিখেছো। ভালো না গো, আমাদের ঘর ভেঙে গেছে, আর আমার ছেলের, ছোট্ট ছেলের ওর প্রচুর জ্বর, তাই মানে মনটা ভালো নেই। আর আমাদের ঘরের অবস্থা মানে আগে যে ভিডিও করেছিলাম ওর থেকে অনেক খারাপ হয়ে গেছে, অনেকটাই খারাপ হয়ে গেছে। প্রাণের কোলে জন্ম আমার, রানী আমার, আমার বোন, রানী আমার প্রিয়তমা, বড় আপনজন। তাই নাকি? তোমার বর কি বাড়িতে আছে? হ্যাঁ, ও বাড়ি চলে গেছে, আমি আমার বাবার বাড়িতে আছি। বাবার বাড়ি কালকে এসছি, কালকেই চলে যেতাম বলে, তারপর আমার শ্বশুর শাশুড়ি ফোন করে বললো যে ওইখানে দুদিন থেকে যাও, বাবু একটু ঠিক হয়ে যাক, তারপর তুমি আসবে।
সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটা করে লাইক করে দাও। আর যারা যারা আমার লাইভে নতুন জয়েন হচ্ছে তাদের কাছেও রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো please. I love you, thank you so much. Front side পান করো। এখন বানালো দেখাতে পারবো না, কারণ আমার কাছে স্ট্যান্ডও নেই, স্ট্যান্ডটাও আছে আমার বাড়িতে, আর আমার কাছে কেউ নেই, তাই দেখাতে পারলাম না। রিয়েলি ভেরি ভেরি সরি। আমি একদিন একটা ভিডিও বানাবো, দেখো। সবাই কোথায় গেলে গো? আপু পিন বসাও আমাকে। অবশ্যই বসাবো, তুমি আমার লাইফে আরো এসো। অবশ্যই পিন বসাবো, সবাইকে বসাবো। এরপর এক একজন।
নমস্কার। সবাইকে বলছি, একটা নতুন মানে আর একটা চ্যানেল আছে, ওইটাতে গিয়ে একটু পাশে দেখো। আর আমার ফেসবুক আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওইটাতে একটু গিয়ে ঘুরে এসো, ফলো করে দাও, সবাই আমার পাশে থাকো একটু। আর দেখবে আমাদের ঘরের অবস্থা কি হয়েছে, ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে না আমি আমরা ওইখানেই থাকি। আমাদের কপাল পোড়া গো। চুলে তেল দেওয়া আছে বলে চুলগুলো কেমন হয়ে গেছে একটা। অনেকদিন হলো মাথা ধুইনি, কারণ আমাদের ছুত হয়েছে, তাই এই যে সিঁদুরও পরতে পারিনি।
সবাই কোথায় গেলে গো? হুম, সবাই যারা সাজুগুজু হয়ে লাইফে আসে তাদের লাইফেই যাবে। আমি তো সাজুগুজু করিনি, তাই আমার লাইফে আসবে কেন বলো? আমি যেমন আমি তেমনই।
সবাইকে টাটা, বাই বাই। কেউ কিছু বলছে না, তার জন্য গল্প করবো বলে এসেছিলাম, তোমার সাথে গল্পই করছে না।